বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল মুন্সিগঞ্জ সদর উপজেলা শাখার আয়োজনে উৎসবমুখর পরিবেশে মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শনিবার সকাল সাড়ে 11টায় সদর উপজেলার মুক্তারপুর বিএনপি কার্যালয়ে মৎস্যজীবী দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা হয়। পরে র্যালি শেষে নেতাকর্মীরা আলোচনা সভায় অংশগ্রহণ করেন। এ সময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। আরও উপস্থিত ছিলেন জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন সামির, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন, সদর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি বিজয় মাতবর, যুগ্ম সাধারণ সম্পাদক বিজয় হাসান, সদর উপজেলা সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন। এছাড়াও অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদার হোসেন, রাকিব হোসেন, ফারুক, নুরুজ্জামান, দেলোয়ার সহ মৎস্যজীবী দলের ইউনিয়ন ও ওয়ার্ডের নেতৃবৃন্দ।
জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের প্রতিষ্ঠাবার্ষিকী, ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা মৎস্যজীবী দল তার প্রত্যেকটি ইউনিয়ন, ছয়টি উপজেলা এবং দুটি পৌরসভার প্রত্যেকটি জায়গায় কেক কাটার কর্মসূচি পালন করা হচ্ছে। সেই সাথে আলোচনা সভা ও র্যালি করা হচ্ছে। এবং এই মৎস্যজীবী দলের প্রতিষ্ঠাবার্ষিকী থেকেই আমরা দেশনায়ক তারেক রহমানের যে বার্তা, 31 দফা কর্মসূচি এবং মুন্সিগঞ্জ জেলা মাটি ও মানুষের প্রাণ জনাব মহিউদ্দিন সাহেবের যে নির্দেশ, প্রত্যেকটি নেতাকর্মী জনগণের সাথে মিশে জনগণের আস্থা অর্জনের জন্য প্রত্যেকটি ঘরে ঘরে যাওয়া এবং জনগণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের যে বার্তা, এই দেশকে একটি সমৃদ্ধি, সুখী এবং সাম্য মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা মৎস্যজীবী দলের নেতাকর্মীগণ কাজ করে যাচ্ছি।
Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.